হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটি ছিল বুধবার। সেদিনকে সকাল সকাল উঠে আমি সব কাজকর্ম করে স্নান করে নিয়েছিলাম দশটার মধ্যে। তারপরে দেখো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। অনেক দিন পরে শাড়ি পরেছি, এখন তো আর সেরকম শাড়ি পরাই হয় না। তো রেডি টেডি হয়ে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সেই সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম। দেবো একটু পুজো, কিসের পুজো, কী জন্যে পুজো সবই তোমাদের বলবো, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো আমি সব কিছু গুছিয়ে নেওয়ার পরে প্রথমে দুব্বো আর তুলসী পাতাটা বেছে নিচ্ছিলাম, যেটা করতে অনেকটা টাইম লাগে দুব্বো বাছতে। তো দেখো আর এখন তো দুব্বো সে আগের মতন দেয় না, এক গোছা দিয়ে দেয়, সেখান থেকে বেছে নিতে হয়। তারপর দুব্বো তুলসী পাতা বাছার পর আমি এখানে চন্দন বেটে নিচ্ছিলাম। চন্দন বাটার পরে সব ঠাকুরের কপালে টিপ, তারপর হচ্ছে তাদের চরণে তুলসী পাতা দিতে হয়, সেইটাই দেবো। তার জন্য বেশি করে চন্দন বেটে নিয়েছিলাম। আর আমাদের চন্দন কাঠটা একদম ছোট হয়ে গেছিলো, যার জন্য অনেকটা টাইম লেগেছে বেশি। তো দেখো আমাদের তো অনেক ঠাকুর সিংহাসনে সবাইকে দিয়েছিলাম, দিয়ে এখানে শান্তি দেবীর কপালে, তারপর লক্ষ্মী ঠাকুরের কপালে, কালী ঠাকুর কপালে সিঁদুরের টিপ পরে দিয়েছিলাম। তারপর আমি ঘট আঁকছিলাম, ঘটে আমরা ওং লিখছিলাম। তো তোমাদের বলি বিশেষ করে কিসের পুজো দেওয়া হচ্ছে, যারা হরিচাঁদ মতে তারা সবাই জানো যে একটা নির্দিষ্ট দিনে প্রত্যেক বছর তাদের ঘট পাল্টানো বলে একটা নিয়ম আছে। তো আমাদের সেই নিয়মটাই মানে সেইটাই হয়েছিল, যেটা হচ্ছে অগ্রহায়ণের শেষ বুধবার ছিল। তো সেই পুজোটাই আমি বাড়িতে একা একা দিয়েছিলাম। প্রত্যেক বছর মা বাবা যে গুরু বাবা আছে সে এসে ঘট পাল্টে দিয়ে যায়, কিন্তু এই বছর তার কিছু কাজের কাজ থাকায় সে আসতে পারেনি, যার জন্য আমি নিজেই দিয়েছিলাম নিজের মতন করে। তো দেখো ওখানে তো সবাই মানে যারা হরিচাঁদের মানে তারা তো জানো যে দুটো ঘর থাকে, একটা শান্তি দেবীর জন্য যেটাতে লাল সিঁদুর দিয়ে ওং লিখতে হয় এবং কি আমের পাতাতেও লাল সিঁদুরে ফোঁটা দিতে হয়, আর যেটা হরিচাঁদ ঠাকুরের সেটা চন্দন বা তিলক দিয়ে আঁকতে হয় ওং, এবং তার পাতাতেও ওই চন্দন বা তিলকের ফোঁটা দেওয়া হয়। আর আর একটা যে ঘর দেখলে সেটা হচ্ছে আমাদের মনসা ঠাকুরের ঘর। সেই মনসা ঠাকুরের ঘরটাও আজকে পাল্টাবো বলে, মানে সেদিন পাল্টেছি বলে একসঙ্গে নিয়ে এসেছিলাম। তো দেখো এই পুজোটা দিতে অনেকটা সময় লাগে, অনেক নিয়মকানুন আছে। আর এখানে আমার বোন আমাকে সত্যি প্রচণ্ড হেল্প করে দিয়েছিল, এটা ওটা এনে দেওয়া হাতের কাছে। যেহেতু আমাদের পুজো মানে ঠাকুর ঘরটা স্পেস ছোটো, একজনে বেশি বসা যায় না, ও সিঁড়িতে ছিল, ভিডিও করে দিচ্ছিল, প্লাস ওকে যখন যেটা বলছিলাম তখন সেটা করে দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমার ঘর দুটো আঁকার পরে আমি ঠাকুরের ফটোটায় মালা পরিয়ে দিলাম। এই মালাটা আগের দিন কিনে এনেছিলাম, যেটা অনেকটাই বড় হয়ে গেছিলো, একটা ছোটো হয়েছিলো, দুটো নিলে বেশি বড় হয়েছিলো, কিন্তু কিছু করার ছিল না।
তো দেখো মালাটা পরানোর পরে ঠাকুরের চরণে হচ্ছে বেলপাতা দিয়ে দিয়েছি। বেলপাতা দিয়ে তারপর ফুল টুল দিয়ে আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর এই হরিচাঁদের ঘরটা আমাদের ডাবও লাগে, তার জন্য দুটো ডাব রয়েছে দেখতেই পারলে। আর ডাবগুলো না অনেকটা বড় হয়ে গেছিলো, মানে ঘটের তুলনায় ডাব বড় হয়ে গিয়েছিলো। আমাদের গাছ থেকে পেরেছিল, ওর থেকে ছোটো ডাব ছিল না, কিন্তু কিছু করার ছিল না, তাই ওই বড় ডাবই দিতে হয়েছে। তো দেখো আমি এখানে ফুল দিয়ে সুন্দর করে সব সাজিয়ে নিলাম। আর ওই যে টুনি লাইটগুলো দেখছো, টুনি লাইটগুলো আমি পুজোর সময় লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আর জ্বালানো হয়নি। তো সেদিনকে বাবাকে বললাম একটু লাগিয়ে জ্বালিয়ে দিতে, তো বাবা জ্বালিয়ে দিয়েছিল, আমার ভয় করে কারেন্টের জিনিস আমি হাত দিইনি। তো দেখো ফুল দিয়ে মোটামুটি সাজানো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ফুল দিয়ে সাজিয়েছি। আর এই পুজোর ঘরে তো আমি সব কিছুই করেছি, আর মা ছিল রান্নাঘরে দায়িত্বে। তো দেখো এবার ফুল দিয়ে সাজানোর পরে যেখানে ঘট রাখা হয় সেখানে মানে ঘট রাখার ওই স্থানে বেলপাতা, দুব্বো, ধান, আতপ চাল, তারপর হচ্ছে তিল দিতে হয়। তারপরে ঘটের যেই জলটা দেবো সেই জলটাই তৈরি করছিলাম। একটা পাত্রে সাধারণ জল নিয়ে তার সাথে প্রথমে মিশিয়েছিলাম কিছুটা গঙ্গার জল, তারপর দিলাম সর্ষে তেল, তারপর দেবো সিঁদুর। সিঁদুর এই জল বানানোটা মানে এটাকে গঙ্গা জল বলে গঙ্গা জল তৈরি করতে হয়। তো এটা ওই দাদুর কাছ থেকে, মানে আমাদের যে গুঁড়ো দাদু, তাকে দেখে দেখেই শিখেছিলাম, আমার মনে ছিল, আমি সেভাবে সেভাবেই করছিলাম। তো দেখো সিঁদুর দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটুখানি মধু আর একটুখানি ঘি। মধু ঘিটা কিসের জন্য দেয় আমি বলতে পারবো না, উনি দেয়, আমিও তাই দিলাম। তারপরে দিয়েছিলাম একটু কর্পূর। কর্পূরটা যেহেতু একদম দলা দলা ছিল, আমি তাই জন্য হাতে ভেঙে তারপর দিয়েছিলাম। কর্পূর দিলে কি জল থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোয়, যেহেতু এক বছর থাকবে তো তার কোনো সমস্যা হয় না। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা দুব্বো, একটা তুলসী পাতা। আর এই ছোটো গামলায় হচ্ছে প্রত্যেক বছর ঘটে যে জল থাকে সেটা রেখে দিই, নতুন যে জলটা তৈরি করে নতুন বছরে তার সাথে কিছুটা মিশিয়ে দিতে হয়। তো দেখো সেই জলটাতে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে এবার ঘটের মধ্যে দিয়ে দেবো। তো আর ঘটের মধ্যে কিছুই দেয় নেই, ঘটে জল দেওয়ার পরে তাতে একটা করে দুব্বো আর একটা করে তুলসী পাতা দিতে হয়। দেখো দুটো ঘটেই সমানভাবে আমি জল দিয়ে দিলাম, আর যেটুকুনি জল ছিল সেটা আমি মনসা ঠাকুরের ঘটে দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে যেটা বললাম একটা তুলসী পাতা একটা করে দুব্বো দিয়ে দিতে হয়। তো তারপরে আমের পল্লবগুলো দিয়ে দিলাম, দিয়ে ঘর দুটো যেখানকার যেখানকার ঘট সেটা বসিয়ে দেবো। শান্তি মাতার যেই ঘরটা সেটা শান্তি মাতা যেই সাইডে রয়েছে সেই সাইডে বসাতে হবে, আর হরিচাঁদেরটা যেদিকে হরিচাঁদ রয়েছে সেই দিকে বসাতে হবে। তো দেখো ঘরটা ঠিকঠাক করে বসিয়ে তারপরে ডাবগুলো বসিয়ে দিতে হয়। ডাবের পর একটা করে চে লাল চেলি দিতে হয়, আর তার উপরে দিতে হয় একটা করে বেলপাতা, দুব্বো, ফুল। তো সেই সব কাজ করার পর আমি ফলগুলো কেটে নিচ্ছি, যেহেতু বেশি কিছুই করিনি, খালি পাঁচ ফল আর পাঁচ মিষ্টি এনেছিলাম, সেই ফলগুলোই এক এক করে কেটে নিয়েছিলাম।
অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় আমি ঢুকেছিলাম ঠাকুর ঘরে দশটার সময়, বেরোতে বেরোতে পৌনে একটা বেজে গেছিলো। তাহলে ভাবো, ধীরে সুস্থে পুজো দিয়েছে, পুজো দিতেও তো অনেকটা টাইম লাগে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করলে কোনো কিছুই ঠিকঠাকভাবে হয় না। তো দেখো এখানে আমি ফলগুলো সব এক এক করে কেটে নিয়েছিলাম। যেমন ফলের মধ্যে ছিল আপেল, পেয়ারা, শসা, কমলা লেবু আর মৌসুমি লেবু ছিল। এই ফল টল সব ফল ফুল সব কিছু আমি আগের দিন কিনে এনেছিলাম নিজে, যেহেতু বাড়িতে এখন তো পোষণ প্রতিদিন থাকে না, ওর সময়ও হয় না, আর বাবা ছিল বা মানে দোকানে বাবারও টাইম ছিল না, সেই জন্য আমি সব কিছু কিনে এনেছিলাম। তো দেখো যাই হোক, ফল টল কাটার পর আমি পাঁচ রকমের মিষ্টি এনেছিলাম, সেটাই দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে একটা মিষ্টি না ভেঙে গেছিলো, হয়তো চাপ লেগে কোনো কিছু, তো কী আর করা যাবে ভেঙে গেলে। তো দেখো মিষ্টি টিষ্টি দিয়ে আমি সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি। আর এমনি প্রত্যেক দিনে যে প্রসাদের থালা, তাতেও প্রসাদ দিয়েছি। দেওয়ার পরে সব কিছুতে ফুল তুলসী পাতা দিতে হয়, জলে খাবারে সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে ফুল ছড়িয়ে দিয়েছিলাম একটা করে প্রত্যেকটা থালায় তুলসী পাতা দিয়ে দিয়েছি। তারপরে যেরকম পুজো দিই সেরকমই ডেলি পুজো দিয়ে নিয়েছিলাম সব কিছু রেডি করার পরে। আর আমার বোন সত্যি অনেক হেল্প করেছে, ভিডিওটা পুরোটাও ধৈর্য ধরে করে দিয়েছে। তো দেখো সব কিছু গোছানোর পরে বললাম এটা মোমবাতি, মোমবাতি বলছি না সরি, প্রদীপ টদীপ ধরে সব গুছিয়ে গেছি, সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, আরতি করেছি নিজেই যেরকম পারি সেরকম। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কীরকম লাগলো আমার এই ভিডিওটা। আর হচ্ছে যারা হরিচাঁদ মাতায় তারা কীভাবে ঘট পাল্টাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর এরকম জানাবে যে আমার কোনো ভুল হয়েছে কিনা, যদি ভুল হয় অবশ্যই জানাবে, তাহলে সামনের বছর যখন দেবো আবার সেগুলো ঠিক করার চেষ্টা করব। তো দেখো পুজো টুজো সব দেয়া কমপ্লিট।
এখন বাজে সাড়ে তিনটে। আজকে আর ঘুমাইনি, কারণ একটু পরে পোষণ চলে আসবে, তারপর ওকে আবার খেতে দিতে হবে, সেই জন্য আর এখনও ঘুমাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।